বলতে না বলতে আরেকটি গোল আমরা উদযাপন দেখতে পাচ্ছি। শাহাদাত একাদশের টিমের খেলোয়াড়দের পাঁচ একের ব্যবধানে তারা এগিয়ে গেল আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্টের এই পরন্ত বিকেলে আপনারা খেলা দেখছেন। সুপ্রিয় সুধী, আমাদের নিজ এলাকারই তিনটি দল ভাগ হয়ে এই টুর্নামেন্ট ছাড়া হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে এখন ফাইনাল খেলার একদম অন্তিম মুহূর্তে আমরা আছি। দ্বিতীয়ার্ধের খেলার ফলাফল শাহাদাত একাদশ পাঁচ, পক্ষান্তরে শাহরাজ খান একাদশ এক। আক্রমণে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সুমনের কিক লক্ষ্যবস্তু অল্পের জন্য। দর্শক সারিতে অনেক ভাই ব্রাদার উপভোগ করছেন আজকের এই ম্যাচটি। খুবই টান টান উত্তেজনা ছিল, কিন্তু খেলা এখন যা ফলাফল এসে গেছে তাতে বলতে না বলতে রেফারির বাঁশি। আজকের খেলায় আকাশি জার্সি পরিহিত যে দল ছিল সাদা টিম, তারা পাঁচ এক গোলে জয়লাভ করেছে। খেলার রেফারি আমার ছোট ভাই সোহাগ রহমানকে আপনারা দেখতে পাচ্ছেন, সহকারী রেফারি রাকিবুল ইসলাম রানা। আমার ক্যামেরাম্যানকে কি দিল? ক্যামেরাম্যানকে লাল কার্ড দিছে, ক্যামেরাম্যানকে রেফারি যারা আমার ছোট ভাই লাল কার্ড দিছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে খেলোয়াড়দের উল্লাস। আকাশি জার্সি পরিহিত যারা ছিল এই টিমের খেলোয়াড়রা তারা পাঁচ এক গোলের ব্যবধানে জয়লাভ করছে। হুররে, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অভিনন্দন তোমাদের, তোমরা জয়লাভ করছো, জয়লাভ করছো, ধন্যবাদ তোমাদের। হ্যাঁ অবশ্যই অবশ্যই। যাই হোক, আমাদের নিজ এলাকার এই খেলাটি ছিল, এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলবে, ঠিক আছে। সবাই উত্তেজনা। আমাদের খেলার এই যে এই পুরস্কার আছে, পুরস্কার দেওয়ার জন্য আমরা ওখানে যাও, এখানে ভাই ব্রাদার সবাই আছে, পুরস্কার দেওয়া হবে এখন।